হাই রে, গেলাম রে, ওরে আল্লাহ রে, এ মাথায় পানি ঢাল, পানি ঢাল, আমার তো সমীকরণের সূত্রে ভুল হয়ে গেছে, আমার এতদিনের পরিশ্রম সব জ্বলে গেল রে। আয় পানি আন চালু কইরা।
ওরে বাপুরে, ইয়া রাত পোহাইলে ইলেকশন, এমন সময় নেতার মাথায় কি ভূত চাপলো নাকি? ইয়া নেতা এমন করতেছে কেন রে? কি হইছে?
হ দাদু, দেখো না খালি কইতাছে সমীকরণে ভুল হয়ে গেছে, সমীকরণে ভুল হয়ে গেছে।
হাই হাই রে, আমার তো সমীকরণে ভুল হইয়া গেছে রে। এই শেষ মুহূর্তে আইসে জনগণের আসল রূপ আমি চিনা গেছি।
আরে আরে কি হইছে খুললে কও।
আমি আমি ঢাকা চারশো বিশ আসনে খাড়াইছি, ভোট চাইতে চাইতে জীবন শেষ, একটা দুটা চাপা ছাড়ছি। ভোটে জিতলে রাস্তা দিমু, ব্রিজ দিমু, প্রতিটা ফ্যামিলির কাঠ দিয়া ফার্নিচার বানিয়ে দিমু। যার কাছেই ভোট চাইছি হ্যাঁ এ স্বীকার হইছে, কইছে ইনশাল্লাহ ভোট আপনারই দিমু।
ইয়া শিকার হইলে তো ভালোই, এনে টেনশনের কি আছে?
এই এই স্বীকারই তো টেনশন। আরে এতদিন তো জানতাম ইলেকশন আমি কনফার্ম পাস করুম, কারণ যার কাছেই ভোট চাইছি কেউ তো আর না করে নাই। এখন সবাই যেহেতু আমারে ভোট দিব, আমার পাস তো কেউ ঠেকাইতে পারবো না। রাত পোহাইলে ইলেকশন, এখন এক গোপন সূত্রে জানতে পারলাম এই জনগণ বিরোধী দলের নেতারেও নাকি একই কথা কইছে। আমার নির্বাচনী এলাকার মধ্যে প্রত্যেকটা এলাকায় গিয়ে সবার সাথে হাত মিলাইছি, হ্যান্ডশেক করতে একটা কাক পক্ষীরও বাদ রাখি নাই। ভোটার টয়লেটে গেলেও এক হাত দিয়ে নাক বন্ধ করে আর এক হাত দিয়ে হ্যান্ডশেক করছি। সবাই আশ্বাসও দিছে যে ভোট ইনশাল্লাহ আমার এই দিব। নির্বাচনে পাশ ধরে বয়ে রইছি, এখন যদি শুনি যে জনগণ সবাই রে আশ্বাস দিয়ে বেড়াইতাছে, কত কেমনটা লাগে। তোমরা কি মনে করো নেতারা জনগণের সাথে রাজনীতি করে? না, ভুল, জনগণই নেতার সাথে রাজনীতি করে।
খালি কি রাজনীতি করে? চার দোকানে গেলে নেতার টাকায় চা, পান, বিড়ি, সিগারেট উড়া ধরা মারে, বিরোধী দলের নেতার টাকারেও মারে।
তুমি আর কথা কও না, তোমারে দিয়ে কি কম টাকা ভাঙছি নাকি? আমার সব টাকা চলে গেল।
আরে নেতা সাহেব, আমি কি জানি নাকি যে জনগণ দুই নৌকায় পাড়াতে চলে?
হাই হাই রে, এতদিন আমি তো পাস কনফার্ম ধরে বয়ে রইছি, জনগণরে চিনতে অনেক দেরি করে ফেলাইছি। রাত পোহাইলেই মোটামুটি আমার মনে হয় আর ইলেকশনে পাস করা হইল না রে। এই পানি আনচালো কইরে।
ওরে বাপুরে, এখনই হাল চাললে হইব না, ইয়া রাত এখনো বাকি আছে।
এক রাইতে আর কি হইব?
এই ভোট আছে ভোট, একদম তাজা ভোট।
ওই তে খেলন বাই খেলন, ভোটলন ভোটলন।
আরে তোরা এই রাইতের আধারে আমারে কই নিয়ে আইলি?
ওরে বাপুরে, এটা ভোট বাজার, এখানে আগের রাইতে ভোট কেনা বেচা করা হয়।
এই ভোটলন ভোটলন, বাচ্চালন দেখালন।
এই নেতা সাহেব এদিকে আসেন, ভোট আছে ভোট, একদম পিওর ভোট।
বাহ সুন্দর তো। আরে এই বাজার এতদিন কই আসিল? এতদিন একটা কামের জায়গায় নিয়ে আইছস, এতদিন আমার টেকা তো টয়লেটে টিস্যুর মতো ফুরাইছ, টেকা কোনো কামে আইছে? টেকা ঢালতে হইব জায়গা মতো। ভাই কয়টা ভোট দেখান তো।
ভাই ভোট তো আমার কাছে দুইটা ছিল, আমার আর আমার বউর ভোট, কিন্তু এখন তো একটা আছে। কেন আর একটা কি হইল? দুঃখের কথা কি কমু, আমার টুকটুকে বউডা কার হাতে জানি পলে গেল। ওই ভাই এদিকে আহো, আমার চার ভোট আছে, বাবা মা আমি আর আমার নতুন বউ, কালকাই ভাগে নিয়ে আইছি।
ধর তোকে দুই চার ভোটে আমার কাছে হইব? রাত তো হইয়া যাইতাছে, সময় বেশি নাই, আমার লাগবো শত শত ভোট।
তাইলে নেতা সাহেব এই দিকে আহেন, এই বাজারের মধ্যে আমি সবচেয়ে বড় ভোট ব্যবসায়ী। আমি গত পনেরো বিশ বছর ধরে সফলতার সাথে ভোটের ব্যবসা করবার লাগছি। আমি চাইলে আপনার এক চান্সে পাশ করে দিবার পারি।
কও কি, তা তোমার কাছে কত ভোট আছে?
ভোটের হিসাব যদি করবার যাই রাত তো হয়ে যাইব, মাগার ভোট গুনা শেষ হইব না। ইয়া কও কি, এত ভোট! তা বাড়িতে কয়জন তোমরা? আমি, বাবা, মা আর আমার টুকটুকা একটা বউ।
তাইলে না ভোট মাত্র সাতটা হইল। ধরু মিয়া নেতা সাহেব হালাই আমগো সময় নষ্ট করতেছে, চলেন অন্য দোকানে যাই।
আরে আরে খারাও, হিসাব শেষ হয়েছে নাকি? চারটা বউ হইলে শ্বশুর বাড়ি কয়টা?
চারটা।
শ্বশুর কয়টা?
চারটা।
শাশুড়ি কয়টা?
চারটা।
চারটা শ্বশুর বাড়ির আবার আলাদা আলাদা চাচা শ্বশুর, মামা শ্বশুর, খালু শ্বশুর, ফুফা শ্বশুর, চাচি শাশুড়ি, মামা শাশুড়ি, খালা শাশুড়ি, ফুফু শাশুড়ি, আবার শালা সুমন্দি হালিও তো আছে, দাদা শ্বশুর, দাদি শাশুড়ি, চাস্তো দাদা শ্বশুর, চাস্তো দাদি শাশুড়ি, ও উকিল শ্বশুর শাশুড়ি তো ভুলে গেছি।
এই থাম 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 থাম, বুঝছি বুঝছি, এনাফ এনাফ। চাই শ্বশুর বাড়ির ভোটই আমার হয়ে যাইব। এই যে নাও টাকার বস্তা দিয়ে হয়ে গেলাম, ভোটগুলা জায়গা মতো দিতে কইও। আরে ওইটা কি? আরে এইটাও দেখি টাকার বস্তা, এটা কই থেকে আইলো?
ইয়ে মানে মানে আরে ভাই, আপনি না একটু আগে এক নেতার কাছে সব ভোট বেচা দিলেন, এখনো বাড়ি যান নাই? আপনি না একটু আগে এক নেতার কাছে সব ভোট বেচা দিলেন।
এই পানি আন চালু কইরা।